কি জিভে জল আসছে তো? আজ এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। বাজার থেকে একটা বড় তাল নিয়ে এসেছি আর এনেই বললাম, মা তুমি তালটা একটু ভেঙে দাও, আজ বানাবো তালের বড়া।
আর
এই সময় প্রত্যেকটা বাঙালি বাড়িতে না কম বেশি তালের বড়া কিন্তু সবাই বানায়। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো মা তালটা কেন আছাড় দিচ্ছে কেন? অ্যাকচুয়ালি মা তালটাকে আছাড় দিয়ে দিয়ে একটু নরম বানাচ্ছে, যাতে তাল থেকে যে তালের রসটা বা তালের যে গ্রেভিটা বলো সেটা বেরিয়ে আসতে পারে।
আর
আমি কিন্তু সঠিক জানি না তালের রস বলে না তালের গ্রেভি বলে, যদি আমার ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা যদি সঠিকটা জানো তাহলে কমেন্ট বক্সে আমাকে সেটা লিখে দিও।
আর
যে তালটা আমি নিয়ে এসেছিলাম এটা কিন্তু তিনটে আটি বেরিয়েছে, মানে এতটাই বড়। তালটা ছাড়ানোর পরে একটু জলে ছিটা দিয়ে নেওয়া হলো, তার কারণ হলো জলে ছিটা দিলে তালটা মাখতে বেশ সুবিধা হয় আর সহজেই না তালের যে রসটা ওটা বেরিয়ে আসে। আর এটা যেটা আমরা থালায় কাটছি তালের রসটা বার করার জন্য, এটা কিন্তু একটা ঝুড়ি হলে খুব সুবিধা হয়। তো আমাদের যেহেতু ঝুড়ি ছিল না সেক্ষেত্রে এইভাবেই করা হচ্ছে।
আর
তোমাদেরকে একটা কথা বলে দিই, যাদের কাছে ঝুড়ি নেই তারা কিন্তু এরকম ধরনের থালা নিতে পারো, একটু কাদ উঁচু আর একটু ধারালো হবে, তাহলে কি সহজেই এই তালের যে রসটা আছে সেটা বেরিয়ে আসবে। তো আমরা এইভাবে প্রত্যেকটা আটি থেকে বার করে নিলাম রসটা, আর একটু সময় লাগে কিন্তু হয়ে গেছে।
এরপর
এরপর একটা বড় ছাঁকনির সাহায্যে তালের যে রসটা বেরিয়েছে সেটা আমি ছেঁকে নিলাম, যাতে কোনো রকম আঁশ না থাকে। এখানে কিন্তু আমার তালের রস অনেকটাই বেরিয়েছে, কিন্তু আমি পুরোটা দিয়ে তালের বড়া বানাবো না, কিছুটা আমি তুলে রেখেছি আর কিছুটা নিয়েছি।
আর একে
তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম ময়দা। যতটা তাল নিয়েছি তার মধ্যে আমার লেগেছে পাঁচশো পরিমাণ ময়দা আর হচ্ছে তিনশো পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু তোমরা একটু বুঝে দিও, কারণ কে কতটা মিষ্টি খাও তার উপর ডিপেন্ড করে দিতে হবে। তারপরে দিতে হবে একটা মাঝারি কাপের এক কাপ সুজি।
জি।
এরপরে আমি এখানে পাঁচটা এলাচ ভেঙে দিয়েছি, এলাচগুলোকে একটু গুঁড়ো করে নিতে হবে, গুঁড়ো করে তারপরে দিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে নারকেল কুড়িও দিতে পারো, আর এছাড়া পাকা কলাও দিতে পারো। এরপর দিতে হবে এক চিমটি নুন। এবার সবটা আমি একসাথে আলতো আলতো হাতে মেখে নেব। এর মধ্যে কিন্তু একটু জল দেওয়া যাবে না, কারণ জল দিলে তালের যে টেস্টটা সেটা কিন্তু একেবারে ফ্যাকাশে হয়ে যাবে। তো আমি এখানে ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাখার সময় দেখলাম আমার আরেকটু ময়দা লাগবে, তাই আমি আরেকটু ময়দা অ্যাড করলাম। ওই যে তোমাদেরকে বললাম ময়দা চিনির পরিমাণ কিন্তু একেবারে দিয়ে দেবে না। আমি যেহেতু পাঁচশো ময়দা নিয়ে বসেছিলাম সেখানে অল্প অল্প ময়দা দিচ্ছিলাম আর অল্প অল্প করে মাখছিলাম যাতে মাখাটা সুন্দর হয়। আর মাখাটা কিন্তু একটু টাইট করে মাখতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো সুন্দর হবে। মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে ভাজার পালা। গ্যাসের আঁচটা একটু কমিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। আর ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না তেলটা ভালো গরম হচ্ছে। তেলটা আমার গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটা বড়া দিয়ে দিলাম, আর তারপরে বুঝতে পারলাম তেলটা আমার ভালো গরম হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে সমস্ত বড়াগুলো এবার ছাড়া যাবে। তেল গরম হয়ে গেলে আমি এবার বড়াগুলোকে একে একে ছেড়ে দেবো। আর বড়া বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা বড়ার জন্য একই মাপের হয়, কারণ যদি একটা লম্বা একটা গোল একটা ব্যাকা হলে দেখতে খুব বাজে লাগবে, আর যখন তুমি অন্য কাউকে পরিবেশন করবে তখন কিন্তু সত্যিই সেটা বিকট লাগবে। তো সেটা একটু খেয়াল রেখে করবে, তাহলে দেখবে খুব সুন্দর হবে। আর এই সময় যখন মানে ভাজবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, না হলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ বড়াগুলো কি সুন্দর ফুলেছে। আর এখানে কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, তার কারণ হলো কোনো বড়াটা আগে দেওয়া হয়েছে, কোনোটা পরে দেওয়া হয়েছে। এবার যদি না নাড়াচাড়া করি না তাহলে একটা সাইড পুরো পুড়ে যাবে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার বড়া কিন্তু অলমোস্ট হয়েই এসছে। আর বড়াগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব টেস্টি হবে। আর এইভাবে প্রত্যেকটা বড়া তোমাদের লাল লাল করে ভাজতে হবে, আর এরপরে একের পর এক ভেজে ভেজে তুলতে হবে। দেখো তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের আমার এই তালের বড়া রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দিও।